জামুরিয়া বাজারে বারবার অগ্নিকাণ্ডের ঘটনা কিছু উত্তরহীন প্রশ্নের জন্ম দিয়েছে। সিপিআইএম পশ্চিমবঙ্গ সরকারের কাছে শূন্যপদ পূরণের দাবি জানায়। জেডিইউ এর সিনিয়র নেতা মোহাম্মদ কাসিম আনসারি এবং মোহাম্মদ শাহনওয়াজ মালিক ওয়াকফ সংশোধনী বিলের প্রতি সমর্থনের কারণে দল থেকে পদত্যাগ করেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ে আটজন শিক্ষক তাদের চাকরি হারান। আট এপ্রিল বিধানসভায় অনুপস্থিত বিধায়কদের বিষয়ে সিদ্ধান্ত নেবে তৃণমূল শৃঙ্খলা committee.
Start shipping with Ecom Delivery. For pin code franchise courier contact. Please contact nine seven seven four zero three zero one seven five nine three one nine zero eight eight five seven to seven five eight five nine seven one zero nine three.
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor nine five six three eight three zero two eight five.
Jamuria বাজারে বারবার অগ্নিকাণ্ডের ঘটনা কিছু উত্তরহীন প্রশ্নের জন্ম দিয়েছে। জামুরিয়া বাজারে একটি কাপড়ের দোকানে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আজ সকাল সাড়ে আটটার দিকে স্থানীয় বাসিন্দারা অগ্নিকাণ্ডের ঘটনাটি প্রত্যক্ষ করেন। এর পরপরই স্থানীয় লোকজন তৎক্ষণাৎ তৎপর হয়ে নিকটবর্তী জলাধার এবং পানীয় জলের কল থেকে পানি এনে আগুনের অংশে ধুলো ও মাটি ঢেলে দেন। তবে আগুনের শিখা দ্রুত ছড়িয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যেই দোকানটি গ্রাস করে ফেলে। এই আগুনের কারণ এবং এর উৎপত্তি নিয়ে সকলের মনে সন্দেহ রয়েছে। উল্লেখ্য, এর আগেও জামুরিয়ায় দমকল বাহিনীর দাবি স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি ব্যবসায়ী শ্রেণীর পক্ষ থেকে বহুবার জানানো হয়েছিল। এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত দমকল বাহিনীর ব্যবস্থার জন্য কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি।
সিএলডব্লিউ কর্মীর স্ত্রী খুন, তদন্ত শুরু করেছে পুলিশ। পাপন পালের রিপোর্ট অনুযায়ী, দেশের সবচেয়ে নিরাপদ বলে বিবেচিত চিত্তরঞ্জন রেলওয়ে শহর রক্তে লাল হয়ে ওঠে যখন রেলকর্মী প্রদীপ চৌধুরীর স্ত্রী সঞ্চিতা চৌধুরীকে তার নিজের কোয়ার্টারে নৃশংসভাবে হত্যা করা হয়। ঘটনাটি ঘটে আঠাশ নম্বর রোডের ছেচল্লিশ বাই দুই ডি নম্বর কোয়ার্টারে। ঘটনার সময় প্রদীপ কর্তব্যরত ছিলেন এবং এর সুযোগ নিয়ে অপরাধীরা ঘরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে সঞ্চিতাকে আক্রমণ করে এবং গয়না লুট করে পালিয়ে যায়। পুলিশের মতে, সঞ্চিতা শেষ পর্যন্ত প্রাণ বাঁচানোর চেষ্টা করেও আক্রমণকারীদের বর্বরতার সামনে আত্মসমর্পণ করতে হয়। পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী জানা যায় যে মাথায় ও ঘাড়ে গভীর ক্ষতের চিহ্ন ছিল। রেলওয়ে শহরে প্রতিদিন চুরি ও খুনের ঘটনা চিত্তরঞ্জনের নিরাপত্তা ব্যবস্থাকে উন্মোচিত করে তুলেছে। আরপিএফ এবং রেল প্রশাসনের অবহেলার প্রতি স্থানীয় মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের পর সিপিআইএম পশ্চিমবঙ্গ সরকারের কাছে শূন্যপদ পূরণের দাবি জানায়। পশ্চিমবঙ্গে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক নিয়োগ বাতিলের পর সিপিআইএম রাজ্য সরকারের কাছে আবেদন করেছে যত তাড়াতাড়ি সম্ভব শূন্যপদ পূরণ করতে, যাতে শিক্ষা ব্যবস্থার ওপর কোনো প্রভাব না পড়ে। সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন কর্তৃক করা নিয়োগ বাতিল করে, সেগুলিকে গুরুতর অনিয়ম এবং দুর্নীতিতে পরিপূর্ণ বলে অভিহিত করেছে। সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন যে এত বিপুল সংখ্যক শিক্ষকের চাকরি হারানোর ফলে রাজ্যের স্কুলগুলির শিক্ষা ব্যবস্থার ওপর প্রভাব পড়বে। তিনি রাজ্য সরকারের কাছে অবিলম্বে শূন্য পদ পূরণের প্রক্রিয়া শুরু করার দাবি জানিয়েছে, যাতে শিক্ষার্থীদের পড়াশোনা ব্যবহৃত ব্যাহত না হয়। সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম অভিযোগ করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অবৈধ নিয়োগ প্রক্রিয়া রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে দুর্নামের দিকে ঠেলে দিয়েছে। তিনি দাবি করেন যে এই সিদ্ধান্তের ফলে প্রায় এক লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, কারণ ছাব্বিশ হাজারের বেশি শিক্ষক ও অশিক্ষক কর্মী তাদের চাকরি হারিয়েছেন। সিপিআইএম নেতা বলেন, দল কখনও বলেনি যে সমস্ত নিয়োগ অবৈধ, তবে কয়েকজনের দুর্নীতিগ্রস্ত কার্যকলাপের কারণে সমস্ত নিয়োগ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেলিম অভিযোগ করেন যে কিছু লোকের স্বার্থসিদ্ধির জন্য ইচ্ছাকৃতভাবে নথিপত্র ধ্বংস করা হয়েছে।
Socialist Unity Centre of India এর ব্যানারে আয়োজিত কানুন তোড়ো আন্দোলন। বিক্ষোভকারীরা এসডিও অফিস ঘেরাও করে এবং সরকারের নীতির বিরুদ্ধে স্লোগান দেয় এবং দাবির স্মারকলিপি জমা দেয়। এসইউসিআই নেতারা অভিযোগ করেছেন যে সরকার শিক্ষা, কর্মসংস্থান এবং ন্যায়বিচার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে নীরব, সেখানে যেখানে সাধারণ মানুষ ক্রমাগত সংগ্রাম করছে। তিনি দাবি করেছেন যে সরকারি স্কুল ও কলেজগুলিতে মৌলিক সুযোগ সুবিধা বৃদ্ধি করা উচিত, ফি কমানো উচিত এবং শিক্ষাকে সম্পূর্ণরূপে সরকারি নিয়ন্ত্রণে আনা উচিত। বিক্ষোভকারীরা বলেছেন যে সিবিআই, কেন্দ্র ও রাজ্য সরকার একে অপরকে দোষারোপ করছে, কিন্তু ভুক্তভোগীরা এখনও ন্যায়বিচার পায়নি। জেডিইউ এর সিনিয়র নেতা মহম্মদ কাসিম আনসারি এবং মহম্মদ শাহনওয়াজ মালিক ওয়াকফ সংশোধনী বিলের প্রতি সমর্থনের কারণে দল থেকে পদত্যাগ করেছেন। জনতা দল ইউনাইটেড এর দুই সিনিয়র নেতা বৃহস্পতিবার ওয়াকফ সংশোধনী বিল সমর্থন নিয়ে মতবিরোধের কারণে দল থেকে পদত্যাগ করেছেন। গতকাল গভীর রাতে লোকসভায় বিলটি পাস হয়। জাতীয় গণতান্ত্রিক জোটের মিত্র জেডিইউ তাদের অন্যতম সমর্থক। মহম্মদ কাসিম আনসারি এবং মহম্মদ শাহনওয়াজ মালিক বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমারকে লেখা পৃথক চিঠিতে বলেছেন যে তারা মুসলিমদের সমস্ত আস্থা হারিয়ে ফেলেছেন, যারা বিশ্বাস করতেন যে দলটি ধর্মনিরপেক্ষ। আনসারি হিন্দিতে লিখেছেন, আমি হতাশ যে আমি আমার জীবনের বেশ কয়েক বছর দলকে দিয়েছি। এদিকে মালিক বলেছেন যে ওয়াকফ বিল সংবিধানে বর্ণিত অনেক মৌলিক অধিকার লঙ্ঘন করে। আমি যথাযথ সম্মানের সাথে বলতে চাই যে আমাদের মতো লক্ষ লক্ষ ভারতীয় মুসলমানদের অটল বিশ্বাস ছিল যে আপনি একটি সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ আদর্শের পতাকাবাহী, কিন্তু এখন এই বিশ্বাস ভেঙে গেছে। আমাদের মতো লক্ষ লক্ষ নিবেদিতপ্রাণ ভারতীয় মুসলিম এবং কর্মী জেডিইউ এর অবস্থানে গভীরভাবে মর্মাহত, আনসারি তার পদত্যাগপত্রে বলেছেন। আনসারি বলেন, ওয়াকফ বিল ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে এবং কোনো পরিস্থিতিতেই এটি গ্রহণ করা যাবে না। এই বিল সংবিধানের অনেক মৌলিক অধিকার লঙ্ঘন করে। এই বিলের মাধ্যমে ভারতীয় মুসলমানদের অপমানিত এবং অপমানিত করা হচ্ছে।
আপনি বা আপনার দল কেউই এটি উপলব্ধি করেন না। আমি দুঃখিত যে আমি আপনার জীবনের অনেক বছর দলকে দিয়েছি, তিনি লিখেছেন। অন্যদিকে, জেডিইউ-এর সংখ্যালঘু ফ্রন্টের রাজ্য সম্পাদক মহম্মদ শাহনওয়াজ মালিকও পদত্যাগ করেছেন, ওয়াকফ বিলের প্রতি দলের সমর্থনের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। পিএফ জাসিডিহ অপারেশন সার্কটের অধীনে অবৈধ মদ সরবরাহকারী এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। অপারেশন সার্থক হল ভারতীয় রেলওয়ের আরপিএফ দ্বারা চোরাচালান, মানব পাচার এবং চুরি দমনের জন্য একটি বিশেষ ট্রেনগুলিতে আশ্চর্যজনক চেক, সিসিটিভির মাধ্যমে নজরদারি এবং গোয়েন্দা সংস্থাগুলির সাথে সমন্বয় জড়িত। এই অভিযানের লক্ষ্য যাত্রীদের নিরাপত্তা বৃদ্ধি করা, পণ্যের অবৈধ পরিবহন রোধ করা এবং রেলওয়ে সম্পত্তি রক্ষা করা। একটি নিরাপদ ভ্রমণ অভিজ্ঞতা নিশ্চিত করার জন্য সন্দেহজনক কার্যকলাপ নিরীক্ষণের জন্য বিশেষ দল মোতায়েন করা হয়, জনসচেতনামূলক কর্মসূচি ও যাত্রীদের উৎসাহিত করে। কোনো অস্বাভাবিক ঘটনা রিপোর্ট অপারেশন সাতা সাতার্কের সক্রিয় পদক্ষেপের অধীনে জাসিডিহ ও রেলওয়ে প্রোটেকশন ফোর্স পোস্ট সফলভাবে ট্রেন নম্বর এক দুই তিন এক সাত কলকাতা অমৃতসর অকাল তখ্ত এক্সপ্রেসে অবৈধ মদ বহনকারী একজন ব্যক্তিকে আটক করেছে। এই অভিযানের এই অভিযানের লক্ষ্য চোরাচালানের মতো অবৈধ কার্যকলাপ রোধ করা এবং রেলওয়ে চত্বরে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা। অভিযোগ পেয়ে রেল মদের মাধ্যমে ড পোর্টাল আরপিএফ কর্মীরা অবিলম্বে অভিযোগকারীর সাথে জড়িত এবং নির্দিষ্ট কোচ পরিদর্শন করতে এগিয়ে যান। তাদের পরিদর্শনের সময় তারা ইঞ্জিন থেকে প্রথম জেনারেল সিটিং কোচে সন্দেহজনক আচরণ প্রদান প্রদর্শনকারী একজন যাত্রীকে শনাক্ত করে। ব্যক্তির কাছে একটি পুরনো ব্যাগ পাওয়া গেছে যাতে বারো বোতল মদ রয়েছে, ছয় বোতল মিনারেলস ক্লাব হুইস্কি, প্রতিটি সাতশো পঞ্চাশ মিলি, প্রতি বোতলের মূল্য পাঁচশো টাকা এবং ছয় বোতল অফিসার্স চয়েস হুইস্কি, প্রতিটি সাতশো পঞ্চাশ মিলি, প্রতি বোতলের মূল্য পঞ্চাশ, মোট মূল্য ঊনষাট। ব্যক্তিটি মদ বহনে বহনের জন্য কোনো আইনি অনুমোদন দিতে অক্ষম ছিল এবং পরবর্তীকালে তাকে রামনাথ রায়, বয়স পঁয়ত্রিশ, মৃত রাজেন্দ্র রায়ের ছেলে হিসেবে চিহ্নিত করা হয়েছিল। গ্রাম এবং পোস্ট সি বিআইসিংপুর, পিএস মহাদ্দিননগর, জেলা সমষ্টিপুর, বিহার আট চার আট পাঁচ শূন্য দুই এ বসবাসকারী। তেরো পয়েন্ট দশ ঘন্টা এবং মিস্টার রায়কে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস দু হাজার তেইশের বিধানের অধীনে হেফাজতে নেওয়া হয়েছিল। সমস্ত আইনি আনুষ্ঠানিকতা শেষ করার পর অভিযুক্তদের এবং জব্দ করা জিনিসগুলোকে জাসিডিহের আরপিএফ পোস্টে আনা হয়েছিল এবং পরবর্তীতে পরবর্তী পদক্ষেপের জন্য দেওঘরের আবগারি বিভাগে হস্তান্তর করা হয়েছিল। দক্ষিণ পূর্ব রেলপথে মেগা ব্লক চলাকালীন ট্রেনের নিয়ন্ত্রণ। দক্ষিণ পূর্ব রেলওয়ের চক্রধরপুর ডিভিশনের কুঙ্গি মানিকুই কুঙ্গির মধ্যে ডাউন এবং ইউপি লাইনে তিনশো পঁয়ত্রিশ নম্বর সেতুর জন্য সাত নম্বর স্টিল গার্ডার রিগার্ডারিংয়ের জন্য ছয় চার দু হাজার পঁচিশ থেকে এক পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার পাঁচটা তিরিশ ঘন্টা মেগা ব্লকের পরিকল্পনা করা হয়েছে। সেই অনুযায়ী ট্রেন চলাচলের ক্ষেত্রে নিম্নলিখিত ব্যবস্থা করা হয়েছে। সংক্ষিপ্ত সমাপ্তি সংক্ষিপ্ত যাত্রা এক তিন পাঁচ এক দুই অথবা এক তিন পাঁচ এক এক আসানসোল টাটানগর আসানসোল এক্সপ্রেস যাত্রা ছয় চার দু হাজার পঁচিশ থেকে পঁচিশ, তেরো চার দু হাজার পঁচিশ, কুড়ি চার দু হাজার পঁচিশ এবং সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখে শুরু হবে। পুরুলিয়া থেকে সংক্ষিপ্ত সমাপ্তি সংক্ষিপ্ত যাত্রা করবে এবং পুরুলিয়া টাটানগর পুরুলিয়ার মধ্যে পরিষেবা বাতিল থাকবে। ছয় আট শূন্য পাঁচ পাঁচ অথবা ছয় আট শূন্য পাঁচ ছয় আসানসোল টাটানগর আসানসোল মেমু দশ চার দু হাজার পঁচিশ, সতেরো চার দু হাজার পঁচিশ, চব্বিশ চার দু হাজার পঁচিশ এবং এক পাঁচ দু হাজার পঁচিশ তারিখে শুরু হওয়া যাত্রা পুরুলিয়া থেকে সংক্ষিপ্তভাবে যাত্রা শুরু করবে এবং পুরুলিয়া টাটানগর পুরুলিয়ার মধ্যে পরিষেবা বাতিল থাকবে। অধিকন্তু এক আট এক আট চার বক্সার টাটানগর এক্সপ্রেস দশ চার দু হাজার পঁচিশ, সতেরো চার দু হাজার পঁচিশ, চব্বিশ চার দু হাজার পঁচিশ এবং এক পাঁচ দু হাজার পঁচিশ তারিখে শুরু হওয়া যাত্রা চান্ডিল স্টেশনে তিরিশ মিনিটের জন্য নিয়ন্ত্রণ করা হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ে আটজন শিক্ষক তাদের চাকরি হারান। সুপ্রিম কোর্টের রায় শোনার পর শিক্ষকরা শ্রেণীকক্ষে কান্নায় ভেঙে পড়েন। স্কুলের প্রধান শিক্ষক জানিয়ে দেন যে এই পরিস্থিতিতে স্কুল চালানো সম্ভব নয়। আটজন চাকরি হারিয়েছেন। সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগ প্যানেল বাতিল করার পর দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের আটজন শিক্ষক বিপদে পড়েছেন। তাদের মধ্যে সাতজন শিক্ষক এবং একজন শিক্ষক। স্কুলে তেত্রিশ জন শিক্ষক আছেন, যার মধ্যে আটজনের ওপর যদি রাগ পড়ে তাহলে স্কুল কীভাবে চলবে তা নিয়ে চিন্তিত স্কুলের প্রধান শিক্ষক ডক্টর কালিমুল হক। নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ে চার হাজার দুইশো শিক্ষার্থী রয়েছে। নোংরা জলের প্রতিবাদে রাস্তা অবরোধ করে মহিলারা, পুলিশের সাথে উত্তপ্ত তর্ক। জামুরিয়ার পাঁচ নম্বর ওয়ার্ডে আজ স্থানীয় মহিলারা রাস্তা অবরোধ করে নোংরা জল সরবরাহের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেন। মহিলারা হাতে নোংরা জল ভর্তি বাসনপত্র নিয়ে রাস্তায় পুলিশ ব্যারিকেড দিয়ে রাস্তা অবরোধ করেন। তাদের অভিযোগ, গত ছয় মাস ধরে তাদের কল থেকে নোংরা জল বের হচ্ছে এবং বারবার অভিযোগ করার পরেও কোনো সমাধান পাওয়া যায়নি। বিক্ষোভকারী মহিলারা বলেন, প্রশাসনের উদাসীনতার কারণে তাদের এই পদক্ষেপ নিতে হয়েছে। এই সময় পুলিশ প্রশাসন রাস্তার জট দূর করার চেষ্টা করলেও মহিলাদের সাথে তাদের তীব্র বাকবিতণ্ডা হয়। পুলিশ চার দিনের মধ্যে বিশুদ্ধ জল সরবরাহের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। আট এপ্রিল বিধানসভায় অনুপস্থিত বিধায়কদের বিষয়ে সিদ্ধান্ত নেবে তৃণমূল শৃঙ্খলা কমিটি। দলীয় হুইপ অমান্য করে বিধানসভায় অনুপস্থিত থাকা তিরিশ জন তৃণমূল বিধায়কের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার বিষয়ে আট এপ্রিল সিদ্ধান্ত নেওয়া হবে।
একই দিন দুপুর দুটায় দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা কমিটির একটি সভা ডাকা হয়েছে, যেখানে এই বিধায়কদের তাদের মতামত উপস্থাপনের সুযোগ দেওয়া হবে। যেসব বিধায়কদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের মধ্যে পশ্চিমবঙ্গের যুব ও ক্রীড়া বিষয়ক প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারিও রয়েছেন। বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রধান হুইপ নির্মল ঘোষ এবং রাজ্য সংসদ বিষয়ক মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সভাপতিত্বে এই কমিটি গঠিত হয়েছে। অন্যান্য সদস্যদের মধ্যে রয়েছেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং জ্বালানি মন্ত্রী অরূপ বিশ্বাস। বাজেট অধিবেশনের দ্বিতীয় ধাপের শেষ দুই দিন উনিশ এবং কুড়ি মার্চ সকল বিধায়কদের বাধ্যতামূলক উপস্থিতির জন্য দলটি একটি হুইপ জারি করেছিল। এর আগে এই শৃঙ্খলা সভার তারিখ উনত্রিশ মার্চ নির্ধারণ করা হয়েছিল, কিন্তু ঈদের কারণে তা স্থগিত করা হয়েছিল। এখন আট এপ্রিল এই বিধায়কদের বিরুদ্ধে দল কী কঠোর ব্যবস্থা নেবে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা মানুষ আমাদের সম্পর্কের মধ্যে সবচেয়ে বড় ভুল করি। আমরা অর্ধেক শুনি, চতুর্থাংশ বুঝি, শূন্য মনে করি এবং দ্বিগুণ প্রতিক্রিয়া করি। অনুগ্রহ করে ইউটিউব চ্যানেলটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ফরওয়ার্ড করুন। নিউজ নামটি আরও বিস্তারিত এবং বিজ্ঞাপনের জন্য যোগাযোগ সম্পাদক nine five six three eight three zero two eight five অথবা zero three four one three double five one eight zero three.